প্রথমত যে এটা মূলত হয়েছিল আফ্রিকাতে, সাউথ আমেরিকাতে, এখন তো সব জায়গাতে এশিয়াতে ছড়িয়ে গেছে, পাকিস্তানে এবং ইউরোপেও চলে এসছে। তো সেই জন্য ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এটাকে মানে এমার্জেন্সি ডিক্লেয়ার করেছে। তো আসলে আমরা অনেকে জানি না এটা যে লক্ষণগুলো কি, কি দেখলে আমরা বুঝবো। এটাতে সাধারণত প্রথমে জ্বর হয়, তারপরে মাথা ব্যথা হয়, অনেকের গায়ে ব্যথা হয় এবং র্যাশ হয়, র্যাশ হয় এবং র্যাশগুলো ছোটো ছোটো ভেসিকেল, ভিতরে একটু পানির মতো থাকে, তারপর বাস্ট করে। এখন সবার যে একেবারে খুব আতঙ্কিত হওয়ার আছে সেটা আমি এই মুহূর্তে মনে করি না, কিন্তু প্রিকশন নেওয়া দরকার। কাদের বেশি হয়? যাদের, যারা ওই যে সমকামী যারা রয়েছে তাদের বেশি হয়। তারপর যেমন ধরুন যারা সেক্স ওয়ার্কার্স তাদের বেশি হয়, যারা মানে বহুগামিতা পেশার কারণে হোক বা যে কোনো কারণে হোক তাদের। এবং এটা আমরা যেমন শুনতাম কোভিড যে হাঁচির মাধ্যমে হয়, এটা ছড়ায় হলো যে ক্লোজ কন্ট্যাক্টে যদি আপনি আসেন, কারোর সাথে খুব ইন্টিমেসি, চুমু খাওয়া বা মানে শারীরিক মিলন, এইগুলোর থেকে বেশি হয়। সেই জন্য দেখা যায় যে সমকামী এবং সেক্স ওয়ার্কারদের বেশি হয়। অনেক সময় বিছানা টিছানা মানে যেগুলো ব্যবহার করার জিনিস সেগুলো। তো মেইনলি আমি বলবো এটাই যে কোনো র্যাশ বা জ্বর যদি হয় তাহলে রিপোর্ট করতে। এখনো সার্ভাইলেন্সে আছে, ব্রিটেনে ধরা পড়েনি এখনো। আর ভ্যাকসিনটা, এটা ভ্যাকসিনটা কিন্তু সবার জন্য দেয় না। ভ্যাকসিন হচ্ছে যে এটা খুব ওইভাবে তো মানে লার্জলি কিছু করা হয় না, যে একদম কোভিডে যেমন সবাইকে দিয়েছিল ওই রকম না। এখন এখানে হলো যে যারা অ্যাট রিস্ক তাদেরকে দেয়, সমকামী লোকদের দেয়, সেক্স ওয়ার্কারদের দেয়, কিন্তু আমাকে আপনাকে সবাইকে দেবে না আর কি। মূলত এটা ছড়ায় বেশিরভাগ যে ক্লোজ কন্ট্যাক্টে আসলে। যদি আপনি দেখেন যে কারো বাড়িতে র্যাশ হয়েছে, জ্বর হয়েছে, তাহলে না জানা পর্যন্ত সেই বাড়িতে আপাতত না যাওয়াটাই ভালো।
আচ্ছা, আফ্রিকার দেশগুলোতে তো অলরেডি ফোর হান্ড্রেড ফিফটি। এর আগে কোভিডের সময় ইউকে লেট করে স্টেপ নিয়েছে, তো সেক্ষেত্রে ইউকের আগে থেকে স্টেপ নেওয়া উচিত কিনা?
হ্যাঁ অবশ্যই। এবং একটা কথা ইউকে ইউকে স্পেসিফিক স্টেপগুলো বলার আগে আমি বলবো যে মেইনলি হলো যে ইমিউনিটি যাদের কম থাকে, হ্যাঁ, যারা যাদের ইমিউনিটি কম, আমরা কোভিডের সময় একই কথা বলে এসেছি, কাজেই সব কিছুরই মূল হচ্ছে ইমিউনিটি। যদি ইমিউনিটিটা স্ট্রং করা, ভালো করে খাওয়া, মাল্টিভিটামিন এগুলো খাওয়া, তারপরে ঘুমানো, এক্সারসাইজ করা, এগুলো করে মানে এমপক্স হলেই যে সবাই একেবারে মারা যাবে, সবাই খুব সাফার করবে তা না। অনেকে কিন্তু অল্পর উপর দিয়ে যাদের ইমিউনিটি ভালো চলে যায়। আর ইউকে স্টেপ, ইউকে অবশ্যই এই ব্যাপারে খুবই সতর্ক অবস্থানে আছে এবং দু একজন সার্ভাইলেন্সও ছিল, তারপরে অবশ্য পরে ওদেরকে মানে নেগেটিভ আসছে। কিন্তু এইরকম যদি কারো মনে হয় যে এখন তো আবার চিকেন পক্সও হচ্ছে, হ্যাঁ, কাজে এই পক্সের সঙ্গে ওই পক্সের সাথে এম পক্সের ডিফারেন্সটা। আর আরেকটা জিনিস অনেক সময় হয় কি যে ওই যে অ্যানিমেল টেনিমেল জন্তু জানোয়ার আছে না, তাদের সাথে খুব ক্লোজ কন্ট্যাক্ট হলেও হয় অনেক সময়, যদি ওই অ্যানিমেলটা ইনফেক্টেড থাকে। কাজেই মানে ইউকে আমি বলবো যে খুব ভালো স্টেপস নিয়েছে এবং ইউকেতে এখনও আসেনি, কিন্তু সেরকম যদি কারো জ্বর ইয়ে হয় আপনারা মানে রিপোর্টিংটা খুব ইম্পর্টেন্ট, যে জিপিকে জানানো।